জুলুম করবেন না। কেমন করে জুলুম করবেন না? কেউ আইলের কাছে গাছ লাগিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, কেউ তার আইল ছেটে নাই, তার সীমানা ছেটে নাই, আইল চাপে রক্তের গরমে, বংশের গরমে, পয়সার গরমে, শক্তির গরমে আইল চেপে তার জমি দখল করে নেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়, দুঃখ দেয়। প্রতিবেশী কি করবে? সাবুর করে সহ্য করে থেকে যায়, লড়াই করে পারবে না, জোর করে পারবে না। তো এইবারে কি করবে ভাই আমার? ওই লোকটা কায়ামাতের দিন যখন উঠবে, কায়ামাতের দিন আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, দেখেছিলেন একটা দৃশ্য, ওই লোকটার গলাতে 7 তাবাক জমিনকে ঝুলিয়ে দিবে রে ভাই, 7 তাবাক জমিনকে গলায় ঝুলিয়ে দিবে। ওই লোকটা মানে ছাড়া উকাশ করতে পারে না, লোকটা খালি চিৎকার করছে। আর ফেরেশতারা বলছে আর জমিন নিবে কি? লোকটা বলছে সহ্য করতে পারে না, খালি চিৎকার করছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, এ জিবরাইল বলেন তো এই লোকটা পৃথিবীতে কি পাপ করেছে? বললে এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার নবী গো, এই লোকটা পৃথিবীতে লোকের খালি আইল চাপতক, পড়োশির আইল চাপতক, কোদল দিয়ে আইল কাটতক, হাল দিয়ে আইল চাপতক, খুরপি দিয়ে কাটতক, হাসিয়ে দিয়ে ঝুড়তক, খালি আইল চাপাচাপি করতক। এই কারণে আল্লাহ পাক তাকে এই সাজা দিয়েছে। তো ভাইরে আমার, প্রতিবেশীর সাথে মানে প্রতিবেশীর উপরে জুলুম করবেন না, প্রতিবেশীকে কষ্ট দিবেন না, প্রতিবেশীকে আঘাত করবেন না, তাকে ভালোবাসেন। আল্লাহ পাক বললেন, আল্লাহ ছাড়া কারুর তোমরা ইবাদত করবে না, তার সাথে কোনো জিনিসকে শরীক করবে না, এবং তোমরা তোমার পিতা মাতার সাথে এবং তোমরা আত্মীয় স্বজনের সাথে এবং প্রতিবেশীর সাথে এবং এতিমের সাথে এবং মিসকিনের সাথে আর তোমার দোস্ত বন্ধুর সাথে, মুসাফিরের সাথে, সঙ্গে সাথীর সাথে, মুসাফিরের সাথে, আর তোমরা তোমার দাস দাসীর সাথে, চাকর কিরসান, দাস দাসী মানে চাকর কিরসান, তোমরা দাস দাসীর সাথে তোমরা সৎ আচরণ করো, তাদের সাথে অসৎ আচরণ করবে না। আর যারা অহংকার করে, মুখতালান ফখরা, আর যারা অহংকারকারী দভিঙ্গ করে, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। এতগুলো লোকের কথা আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিলেন যে এতগুলো লোকের সাথে আল্লাহ পাক মানে এইগুলো লোকের সাথে যদি আপনি অসৎ আচরণ করেন তাহলে আপনাকে জাহান্নামে যেতে হবে। যারা অহংকার করে আল্লাহ তাকে ভালোবাসেন না। তো এদের সাথে সৎ আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। কিভাবে? ভাইরে আমার, আল্লাহর নবী একজন সাহাবীকে মুয়াজকে বললেন, হে মুয়াজ, তুমি বলো তো আল্লাহ তার বান্দার ওপর মানে কি হক আছে এবং বান্দার হক আল্লাহর ওপরে কি আছে তুমি জানো? মুয়াজ বললেন, আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো জানে, আমি তো জানি না। আল্লাহর নবী বললেন, আল্লাহর হক বান্দার উপরে হলো যে তোমরা আল্লাহর ইবাদত করবে, তার সাথে কোনো জিনিসকে শরীক করবে না, এটা আল্লাহর হক বান্দার উপরে। এবং বান্দার হক আল্লাহর উপরে হলো যে আল্লাহর সাথে কোনো জিনিসকে শরীক করবে না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক কোনো শাস্তি দিবেন না, ওই ব্যক্তিকে আল্লাহ পাক জাহান্নামে দেবেন না রে ভাই। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আল্লাহর নবী বর্ণনা করছেন যে এই ব্যক্তিকে আল্লাহ পাক কোনো আযাব শাস্তি কিছুই দেবে না, যে শিরক না করবে ওকে শাস্তি দেবে না। তারপরে আল্লাহর নবী বললেন, মানব কুলের মধ্যে, মানব জগতের মধ্যে সব চাইতে নিকটবর্তী আত্মীয় হচ্ছে তোমার মাতা পিতা। তোমার মা বাপ মানুষের মধ্যে সব চাইতে ঘনিষ্ঠ, সব চাইতে কাছের লোক, তোমার সব চাইতে অরিজিনাল লোক হচ্ছে তোমার মা বাপ। তার সাথে তুমি মানে অসদাচরণ করবে না, খারাপ ব্যবহার করবে না, তার সাথে তুমি সৎ ব্যবহার করো। আল্লাহ পাক কোরআনে যে কোনো জায়গাতে নিজের কথা বলেছেন, তারপরে বলেছেন তার পিতামাতার কথা। ওয়াকাজা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার পালনকর্তা আদেশ করেছেন তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না, এবং তোমরা তোমার পিতামাতার সাথে সদ্ব্যবহার করো, সদাচরণ করো। আর এক জায়গায় আল্লাহ পাক বলেছেন কোরআনে, আনিশকুরুলি ওয়ালিদাইয়া, কৃতজ্ঞতা প্রকাশ করো আমার এবং তোমার পিতামাতার। আল্লাহর মানে ইবাদতের পরে পরে পিতামাতার স্থান আল্লাহ পাক দিয়েছেন, কত মর্যাদা, কত সম্মান, কত ইজ্জত আল্লাহ পাক দিয়েছেন। আল্লাহ বলেছেন তোমরা আমার ইবাদতের পরে পরে তোমরা তোমার পিতামাতার সাথে সদাচরণ করো। আর তোমরা কি করো? তোমার আত্মীয় স্বজন, তোমার মানে কি যে এগুলো বংশধর আত্মীয় স্বজন, রক্ত সম্পর্ক যার সাথে আছে তার সাথে তুমি সদাচরণ করো, বংশের সাথে সদাচরণ করো। রক্ত সম্পর্ক উচ্ছেদকারী হলো জাহান্নামী, রক্তের সম্পর্ক উচ্ছেদ করো না। কেমন রক্তের সম্পর্ক বলতে ভাই, বোন রক্তের সম্পর্ক, ফুফু রক্তের সম্পর্ক হচ্ছে মানে খালা, খালা ফুফু নানি দাদা দাদি মানে ফুফু, ভাই বোন ভাতিজা ভাগনা মানে এগুলো যারা নিজস্ব লোক, এদের সাথে তুমি রক্তের সম্পর্ক উচ্ছেদ করো না, এদেরকে তুমি ভালোবাসো, এদের সাথে সদাচরণ করো। আল্লাহর নবী বললেন, যে ব্যক্তি কিয়ামত এবং আল্লাহ এবং কিয়ামতের প্রতি ঈমান রাখবেন, সে যেন প্রতিবেশীর সাথে সদ আচরণ করে। আর যে আল্লাহ এবং কিয়ামতের প্রতি বিশ্বাস রাখবে, ঈমান আনবে, সে ব্যক্তি যেন মেহমানদারের মানে সম্মান করে, মেহমানকে মেহমানদারি করায়, মেহমানের সাথে বেয়াদবি করবেন না, মেহমানের বেজ্জতি করবেন না, মেহমানের ইজ্জত করবেন। ভাই, আল্লাহ রাসূল তিনবার বললেন, আল্লাহ এবং আল্লাহর কিয়ামতের প্রতি যারা ঈমান এনেছে তারা যেন কথা বলে কম করে এবং সদা সর্বদা যেন সত্য কথা বলে, ভালো কথা বলে, আর কথা কম বলার চেষ্টা করে, বেশি কথা বলার চেষ্টা করবেন না। তো আল্লাহ পাক বললেন, তোমরা তোমাদের আত্মীয় স্বজনের সাথে সদ্ব্যবহার করো, আর তোমার প্রতিবেশীর সাথে তুমি ভালো আচরণ করো। তোমার প্রতিবেশীকে, তোমার প্রতিবেশী হলো, তোমার প্রতিবেশী হচ্ছে, তোমার প্রতিবেশী হলো তোমার বাড়ির পড়োশে, তাদের সাথে তুমি সৎ আচরণ করো, ভালো আচরণ করো। তোমার প্রতিবেশীকে আল্লাহর রাসূল বললেন, প্রতিবেশীগুলোকে মানুষ বলে প্রতিবেশী, বাড়ির পাঞ্জরে একটা বাড়ি, পাঞ্জরে একটা বাড়ি, বাঙা দিকে একটা বাড়ি, পিছনে একটা বাড়ি, এ বাড়িগুলো প্রতিবেশী কিন্তু না। আল্লাহর রাসূল কি বললেন? আপনার প্রতিবেশী এক নাম্বার, মানে আপনার প্রতিবেশী হলো কাকে বলা হয়? প্রতিবেশী জিনিসটা অনেক বড়, বিশাল বড় প্রতিবেশী। তার কারণ হলো আপনার বাড়ির পাঞ্জরে যার বাড়ি ওটা আপনার প্রতিবেশী, আপনার জমির পাশে যার জমি আছে ওটাও প্রতিবেশী, আপনার দোকানের পাশে যার দোকান আছে ওটাও আপনার প্রতিবেশী, আপনি যার সাথে ছোটোবেলায় লেখাপড়া করেছেন ওটাই হলো আপনার প্রতিবেশী, যার সাথে আপনি দেশ বিদেশ খেটে বেড়াচ্ছেন ওটাও আপনার প্রতিবেশী, আপনি যার সাথে কাজকর্ম করছেন, ব্যবসা বিজনেস করছেন ওটাও আপনার প্রতিবেশী, আপনি ট্রেনে চলে যাচ্ছেন, এক সিটে দুইজন বসে আছেন ওটাও আপনার প্রতিবেশী, আপনি ফ্লাইটে যাচ্ছেন, জাহাজে যাচ্ছেন, ওই জাহাজে আপনার সিটে যে লোকটা বসে আছে ওটাও আপনার প্রতিবেশী, আপনার পড়োশি, আপনার ওটাও প্রতিবেশী। আর আপনার বাগানের পাশে যার বাগান আছে ওটাও আপনার প্রতিবেশী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আয়েশা বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার বাড়ির এই পাশে 40টা বাড়ি তোমার প্রতিবেশী, এদিকে 40টা বাড়ি তোমার প্রতিবেশী, চারদিকে চারটা করে চার মানে চার 40। ভাইরা আমার 40টা করে তোমার প্রতিবেশী। হাজরাতে আলী থেকে বর্ণিত, হাজরাতে আলী বললেন, এই কি হলো উঠাউঠি করছো? এই লেখা বাংলাদেশের মুলবিটা বলেছিল, মুরব্বী উঠা যাবে না, উঠা যাবে না। তার মানে ও ওইরকম ভাইরাল বক্তা লয়, খ্যাপা বক্তা। ও মানে বুঝতে পারেনি কথাটা যার ভাইরাল হয়ে যাবে। আর একটা বুড়া উঠে গেছে, জালসাটা আবার একটু জমে এসছে, তো জমে এসছে তখন ও কয়েছে মুরব্বী মুরব্বী, তার মানে উঠা যাবে না। ওইরকম যদি কেউ উঠাউঠি করেন তো মিটারটা গরম হয়ে যাবে, বুঝলেন? ওইটা কইছে মুরব্বী মুরব্বী, মানে মুরব্বী মানে বুঝলেন মুরব্বী কাকে বলে? এটা বাংলা কথা। মুরব্বী মানে বাপকে বলা হয়, বয়স্ক লোককে বলা হয়, বাপ তুল্য লোককে মুরব্বী বলা হয়, এবং বাপকেও বলা হয় মুরব্বী। তো কথা হচ্ছে ওই মুরব্বী মানে বাংলা কথা, বাপকে বলে মুরব্বী। তো মুরব্বী মুরব্বী হুম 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 ওইলা বলছি উঠাউঠি করবে না, বসে দেখেন শুনেন কথাগুলো। দুনিয়া তো দুনিয়া ও আমার আল্লাহ, জিসমে রাখা যে জান, সব যে তোমার দায়ার দান। দুনিয়া তা দুনিয়া মুসা নবীকে না দেখা দিয়া বানিয়েছ তুমি কালিমুল্লাহ। ইসমাইল নবী জবাই না হইয়া গেল জাবিহুল্লাহ। দুনিয়া তা দুনিয়া পাখির কলরব ঝর্ণার পানি, ফলে ফুলে ভরা বাগান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তা দুনিয়া, দুনিয়া তা দুনিয়া ও আমার আল্লাহ, এ জিসমে রাখা যে জান, সবই যে তোমার দায়ার দান। দুনিয়া তা দুনিয়া। তো ভাই কথাগুলো ভালো করে শোনেন। তো ওইগুলো আপনার প্রতিবেশী, তো প্রতিবেশীর সাথে অসৎ আচরণ করলে কি হয় শুনেন। আল্লাহর নবী বললেন সাহাবীদেরকে, আল্লাহর নবী বললেন, তোমরা যদি প্রতিবেশীর মেয়ের সঙ্গে, প্রতিবেশীর মহিলার সঙ্গে যদি কোনো মানুষ জেনা করে, অন্য দূরে, অন্য গ্রামে দূরে পারে 10টা স্ত্রীর সাথে, 10টা মেয়ের সাথে জেনা করলে যতটা গোনা হবে, প্রতিবেশীর মহিলার সাথে একটার সাথে জেনা করলে অতটা গোনা হবে রে ভাই। কথাগুলো বুঝে রাখেন, আপনার কতটি প্রতিবেশী আর কার সাথে, প্রতিবেশীর সাথে এগুলো খারাপ কাজ করতে হবে না। না যাব তো কথা হচ্ছে যে আপনি যেটা আপনার প্রতিবেশী, যে এদের সাথে জেনা করলে 10 দিন কোনো জায়গায় জেনা করেন, দূরে জেনা করেন, তাহলে যা গোনা হবে, প্রতিবেশীর মহিলার সাথে জেনা করলে 10 গুণ গোনা হবে আপনার। আল্লাহর নবী বললেন, 10টা বাড়িতে মানে 10 জায়গায় চুরি করলে যা গোনা হয়, প্রতিবেশীর বাড়িতে মানে চুরি করলে 10 দিন চুরি করলে যা গোনা হবে, প্রতিবেশীর বাড়িতে একদিন চুরি করলে তাই গোনা হবে। আল্লাহর রাসূল বললেন, তোমরা প্রতিবেশীর বাড়িতে চুরি করো না, প্রতিবেশীর মেয়ের সঙ্গে তোমরা নোংরামি করো না, খারাপ কাজ করো না, অসদাচরণ করো না, জেনা করো না, আর তোমরা তোমার প্রতিবেশীর সাথে মিলে থাকো, মহব্বতে থাকো, ওই ব্যক্তি জান্নাতে যাবে না। আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারাহু বাওয়াইকাহু। আল্লাহর রাসূল বললেন, মুসলিম শরীফ এবং মিশকাত শরীফের হাদিস, ওই ব্যক্তি জান্নাতে যাবে না যে ব্যক্তি তার প্রতিবেশীর কাছ থেকে নিরাপত্তায় থাকে না। প্রতিবেশীকে আপনি কষ্ট দিবেন না, আঘাত দেবেন না, প্রতিবেশীর ওপরে জুলুম করবেন না, প্রতিবেশীকে আপনি কষ্ট আঘাত দেবেন না ভাই। আল্লাহর নবী বললেন, খবরদার তোমার প্রতিবেশীর ওপর জুলুম করিও না। প্রতিবেশীর হকে যে লোকটা ভালো, যে লোকটা প্রতিবেশীর কাছে উত্তম, ওই লোকটা আল্লাহর কাছে উত্তম। যে লোকটা প্রতিবেশীর কাছে খারাপ, ওই লোকটা আল্লাহর কাছেও খারাপ। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম প্রতিবেশী সম্পর্কে এত কথা বলেছেন, এত তাগিদ দিয়েছেন যে জিবরাইল আলাইহিস সালাম যখনই আসতেন আল্লাহর নবীকে খালি প্রতিবেশীর কথা বলতেন, প্রতিবেশীর সাথে মানে ভালো আচরণের, সদ আচরণের কথা বলতেন। আল্লাহর রাসূল বললেন, জিবরাইল আমাকে যত তাগিদ দিয়েছেন, আমার মনে হচ্ছে যে আমার মালের শরিকদার অংশীদার বানিয়ে দিবে নাকি, এটা সন্দেহ হচ্ছে আমার, কখন হয়তো বলে দেবে। ভাইরে আমার, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন, প্রতিবেশীকে কষ্ট দিবেন না, আঘাত দেবেন না।
তার উপরে জুলুম করবেন না। কেমন করে জুলুম করবেন না? কেউ আইলের কাছে গাছ লাগিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয়, কেউ তার আইল ছেটে লাই, তার সীমানা ছেটে নাই, আইল চাপে রক্তের গরমে, বংশের গরমে, পয়সার গরমে, শক্তির গরমে আইল চেপে তার জমি দখল করে নেয়, প্রতিবেশীকে কষ্ট দেয়, দুঃখ দেয়। প্রতিবেশী কি করবে? সাবুর করে সহ্য করে থেকে যায়, লড়াই করে পারবে না, জোর করে পারবে না। তো এইবারে কি করবে ভাই আমার? ওই লোকটা কায়ামাতের দিন যখন উঠবে, কায়ামাতের দিন আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, দেখেছিলেন একটা দৃশ্য, ওই লোকটার গলাতে 7 তাবাক জমিনকে ঝুলিয়ে দিবে রে ভাই, 7 তাবাক জমিনকে গলায় ঝুলিয়ে দিবে। ওই লোকটা মানে ছাড়া উকাশ করতে পারে না, লোকটা খালি চিৎকার করছে। আর ফেরেশতারা বলছে আর জমিন নিবে কি? লোকটা বলছে সহ্য করতে পারে না, খালি চিৎকার করছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী, এ জিবরাইল বলেন তো এই লোকটা পৃথিবীতে কি পাপ করেছে? বললে এই লোকটা আপনার উম্মতের মধ্যে কার নবী গো, এই লোকটা পৃথিবীতে লোকের খালি আইল চাপতক, পড়োশির আইল চাপতক, কোদল দিয়ে আইল কাটতক, হাল দিয়ে আইল চাপতক, খুরপি দিয়ে কাটতক, হাসিয়ে দিয়ে ঝুড়তক, খালি আইল চাপাচাপি করতক। এই কারণে আল্লাহ পাক তাকে এই সাজা দিয়েছে। তো ভাইরে আমার, প্রতিবেশীর সাথে মানে প্রতিবেশীর উপরে জুলুম করবেন না, প্রতিবেশীকে কষ্ট দিবেন না, প্রতিবেশীকে আঘাত করবেন না, তাকে ভালোবাসেন। এবং আল্লাহর নবীকে আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার প্রতিবেশীকে আমি কি করে হাদিয়ে দেব, কাকে হাদিয়ে দেব? আল্লাহর নবী বললেন, তোমার চকাটির কাছ থেকে যে কাছে হবে, তোমার ডেড়ি থেকে যার ডেড়ি কাছে হবে, তোমার দরজা থেকে যার দরজা কাছে হবে, তাকে তুমি হাদিয়ে দাও। তো প্রতিবেশীকে হাদিয়ে দিতে হবে ভাই। কেমন করে হাদিয়ে দিতে হবে? যে প্রতিবেশী বাংলা কথা বুঝতে পারেন না নাকি? পড়োশি, পড়োশি, যেরকম পড়োশি, তো মানে একটু ভাষা আসলে বাংলা ভাষা তো প্রতিবেশী মানে পড়োশিকে প্রতিবেশী কয়, তো পড়োশির সাথে ভালো ব্যবহার করতে হবে ভাই। সূর্যাপুরের jalsa দেখেছি, দক্ষিণ দিনাজপুর, তা হারা কইছি খ্যাপা, ওরা কইছে গজুয়া। মানে খ্যাপা কইছি তো বুঝতে পারে না ওরা, বলছে খ্যাপা কাহা কহছেন? হ্যাঁ বলছে খ্যাপা জেলা পাগলা হইলা, কইছে নি আমরা ওলা গজুয়া কইছো। এক দেশের বলি আর এক দেশের গালি নাকি? আমরা এক দেশে একটা বলছি, আমরা এই দেশে বলছি কেলা, আর আসামে বলছে সালা।
ওখানে যদি কেলা হারা কিছু মারবো শালাকে, আসামে কয় মারুম কেলা, ওরা শালাকে কেলা কইবে। তো এক দেশের বলি আর এক দেশের গালি। হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই যে পড়োশিকে মানে পড়োশির সাথে সদাচরণ করেন, ভালো আচরণ করেন, প্রতিবেশীকে ভালোবাসেন, প্রতিবেশীকে কষ্ট দেবেন না, পড়োশিকে কষ্ট দেবেন না, পড়োশিকে ভালোবাসবেন। যদি বেধর্মীয় হয়, বেদিন মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান হয়, তাও ওর সাথে ভালো আচরণ করেন। আপনার পড়োশি, যে আপনার পড়োশি থাকুক, আপনার পড়োশি। আল্লাহর নবীকে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার প্রতিবেশী, নবী গো, আমার প্রতিবেশী। আল্লাহর নবী বললেন, আমার প্রতিবেশী, আমার প্রতিবেশী। আল্লাহর নবী বললেন, তুমি তোমার পড়োশির সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, ভালো ব্যবহার করো। সে বেদিন হোক, মুশরিক হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, তাদের সাথে তুমি সদাচরণ করো, ভালো আচরণ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদেরকে দুঃখ দিও না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কখন বুঝতে পারবো যে আমি ভালো মানুষ আর কখন বুঝতে পারবো আমি খারাপ মানুষ? আল্লাহর নবী বললেন যে যখন তোমার পড়োশি তোমার নাম করবে তখন তুমি ভালো মানুষ, যখন তোমার পড়োশি তোমাকে বলবে খারাপ তখন তুমি খারাপ। তুমি তাদের ভালো মন্দের রিপোর্টার তোমার পড়োশি, তোমার পড়োশিকে তুমি কষ্ট দিও না। আল্লাহর নবীর কাছে একজন সাহাবী গিয়ে বললেন, নবী গো, আমার গ্রামে একটা মহিলা আছে, ওই মহিলাটা আমার গ্রামে একটা মহিলা আছে, কিন্তু সব সময় কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর সাদকা খয়রাত করে, দান করে। আর মহিলাটা, মেয়েটা সব সময় সাদকা খয়রাত দান করে, নমাজ রোজা করে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু মুখের এত জোর, পড়োশিকে কষ্ট দেয়, পড়োশির সাথে ঝগড়া লাগে থাকে, গলার আওয়াজ এত জোর যে মানুষকে এত কষ্ট দেয়, এত তাকলিফ দেয়, বলার শেষ নাই। মেয়েটার খবরকে আল্লাহর নবী বললেন, ওই মহিলাটা জাহান্নামে যাবে। আল্লাহর রাসূলকে আর একজন সাহাবী আসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রতিবেশী একটা মহিলা আছে, আমার গ্রামে একটা মহিলা আছে, কিন্তু নবী গো কোরআন তিলাওয়াত তো করে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো করে পড়ে না, রমজান মাসে ভালো করে রোজা রাখে না, ফকির মিসকিন কত দান ধ্যান করে না, এক পদ চাঁদ খান করে রুটি দান করে। মহিলাটা এত ভালো, কারোর সাথে ঝগড়াঝাঁটি করে না, সবারই সাথে মিল, সবারই সাথে মহব্বত। ওই মহিলাটার অবস্থা কি হবে কিয়ামতের দিন নবী গো? আল্লাহর নবী বললেন, ওই মহিলাটা জান্নাতে যাবে।
যারা মুখের ভালো, মুখে কারোর সাথে ঝগড়া করে না, কাজিয়া করে না, পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয় না, আঘাত দেয় না, তকলিফ দেয় না, ওই মহিলাটা জান্নাতে যাবে। আর যে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, আঘাত দেয়, ওর উপরে জুলুম করে, অত্যাচার করে, ওই লোকটা জাহান্নামে যাবে। তো ভাই, পড়োশির সাথে ভালো আচরণ করেন, সদ আচরণ করে পড়োশিকে ভালোবাসেন, পড়োশির সাথে উঠা বসা করেন, কথা বলা বলি করেন। এখন মোবাইলের যুগ, কি বলবে, আগা যুগে দাদুর কাছে রেতে যেত দু তিনটা পোতা গেলা, চাচার কাছে যাই, বাপের কাছে বসলো দু তিন বাপ বেটা, এরা সবটি ভাই যা বসলো রাত্রে, পোতারা যা বসবে দাদুর কাছে, ভালো মন্দ দুঃখ সুখের দুটা গল্প করবে, বাপের কাছে যা বসবে, চাচার কাছে যাবে, একটু রিচগুচ করবে, ভালো মন্দ দুটা গল্প হয়। আর এখন তখন একটা মিল মহব্বত, ময়া মহব্বত ছিল ভাই আগা যুগে, নাকি? আর এখনকার যুগে এমন হয়েছে, বাপ বেটা বসছে, বাপ ওইদিকে মোবাইল দেখছে, এদিকে বেটা মোবাইল টিপছে, ই কথা বলছে, ও কথার দিকে কান্দা বলছে, হ্যাঁ হ্যাঁ, মোবাইল টিপছে, হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে, পৌঁছতে যাবো, হুম, মোবাইল খালি টিপছে, মুখের দিকেও দেখেন। এখন মিল থাকবে, মহব্বত থাকবে? বাপের কাছে বসে না, চাচার কাছে বসে না, দাদুর কাছে বসে না, গ্রামের ভালো মান্যগণ্য লোকের কাছে বসে না, দুটো গল্প নাই, রিজ নাই, বুঝ নাই, পরামর্শ নাই, সব মিল মহব্বত শেষ, চলাফেরা নাই। আল্লাহর নবী বলেছেন, মা বোনদেরকে বললেন, অয়াম নাউনাল মাউন, ওয়ায়াম নাউনাল মাউন, মাউনের অর্থ হলো তোমরা ছোট্ট খাটো পাড়া প্রতিবেশীকে জিনিস দেওয়া থেকে বিরত থাকিও না। কারণ মাউনের অর্থ হলো তোমরা, মানে সুইকে বলা হয় মাউন, মাউন বলা হয় চালনিকে, কুলাকে, বালটিনকে, কুড়ালকে, দাওকে, হেসাকে, মানে চালুনকে, আগুনকে, মানে এগুলাকে সব বলা হয় মাউন। এইসব জিনিস পাড়া প্রতিবেশীকে ধার দিতে হবে। আপনি সাদকা জারিয়া নেকি পাবেন ভাই। কাউকে একটা সুই যদি ধার দিয়ে দেন, মায়েরা বোনেরা ভালো করে শুনেন, ওই সুইটা একজনের চেহেলিয়ে গেল, ওর নিজের সুতা দিয়ে শার্ট সিলিয়া শার্টে বুদামটা লাগাবে, আর বুদামটা লাগিয়ে সুইটা আপনাকে ঘুরিয়ে দিয়ে দিবে। তাহলে আপনি একটা পাঞ্জাবির কাপড় কিনা সেলাই করে একটা লোককে, গরিব দুঃখী ফকির মিসকিনকে যদি দিয়ে দেন, তো দান করে দিয়ে যা নেকি পাওয়া যায়, ওই নেকিটা আপনি পেয়ে গেলেন একটা পাঞ্জাবি দান করার নেকি খালি সুই দেওয়ার কারণে। নেকি বোঝাচ্ছিল লোক নিতে জানে না, কিন্তু লোক দিবে না। আগা যুগে কী করতো ভাই, সালাই ছিল না ওই যুগে, অভাবের যুগ, সালাই ছিল না। ওই যুগে কী করতো মানুষ, আগুন ফের একটু সেরেকও করতো, চিকাস ডুবলে আগুন দেবে না, চিকাস উঠার আগে আগুন দিবে না, 12টার সময় আগুন দেবে না, মানে এরা সেরেক করতো ওই জামানাতে, সেরেক করতো আগের যুগে, আমরা যখন ছোটো ছিলাম দেখেছি। তো এইবার কি করেছে, একটা মেয়ে লোক আগুন আনতে এসে একজনের বাড়ি, আগুন আনতে এসে, তোর আগুন আনতে এসে কীরকম আখাতে দেখবে ওই কয়লাতে আগুন থাকে, গুঠাতে একটু আগুন থাকে, ছাইটাই আগুন থাকে, ওই ছাইখান আগুনখান ঠেলিয়ে ওই কাঁড়ির বন্দা করে উঠে দিয়ে দিলে, তো চেপে দিয়ে লাগলো ঘুরাইতে, মেশিনের হ্যান্ডেল মারতে, আর আগুন লাগলো ধরতে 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 ধরে আলো।
ধরে গেল, তখন মারলে দৌড় দৌড়তে দৌড়তে যা খাটে ভরে দিলে আগুন ধরে, এরকম ছিল না? বয়স্ক লোকগুলাকে জিজ্ঞাসা করেন যারা বুড়ো হয়ে গেছে নাকি, চ্যাংড়া পিলা বুঝতে পারবে না, এখন তো সালাই খালি মারলে খাসাং করে গ্যাসলা ডিলার খাসাং করে। তখন আগুন চেহারা বেড়াইতে হতো। এক মোটা হুসমাইয়া লোক করেছে কি, একজনের বাড়ি গেছে, তখন এত বড় বড় দুখানটা ফুনকি দিয়েছে যে এঠে তুই ধরাইস না। চৈত্র মাসের সময় আগে বাড়ি খুব পুড়তো, যেতে সেটা গা পুড়ে যেত, বাড়ি পুড়ে যেত, আগুন ধরতো, ওই আগুন নিয়ে যাওয়ার লেগে পুড়তো আরও। তখন কি করেছে, ওকে একখানে দুখানটা ফুনকি দিয়েছে, নিয়ে যা বাড়তে যা ঘুরাবি, ঘুরিয়ে তখন ধরিয়ে দিবি। মোটা হোস বেটি ছেলে, আর মন খারাপ হয়ে যেত, একটুকু আগুন দিলে তোর বাড়ি এনু, হ্যাঁ বেশি করে না দিয়ে একটু আগুন দিলে তোর আগুন দিল, তোর আগুন তোর বাড়িতে থাকে। আর কাঁড়ির বড় পালা ছিল,
আপনারা সাইডে সাইডে বসেন, আপনারা নিজেরা সাইডে সাইডে বসেন।
পালাতে নিয়ে যা করেছে কি, চৈত মাসের সময় কাঁড়ির পালাতে ওই ফুনকি খানকে ভরে ঠে বাড়ি চলে গেছে। ই চৈত মাসের সময় সব শুকিয়া বারদ হয়ে আছে, ই করেছে কি, ধুয়ে ধুয়ে ধরে গোটা পালা পুড়া বাড়ি পুড়া গাঁ পুড়া সারা হয়ে গেল। তো কথা হচ্ছে ভাই, আগুন দেওয়াটাও একটা সাদকা জারিয়া নাকি।